বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও উটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চুলগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা এই নিরে ফাকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশ নাকি হুজুকু জাতির দেশ দফায়ে দফায়ে বদলায় এ লং ঢং করিবে তাই বলে ইসলাম তো দেশে হুজুকই হবে না শেষ হুজুকই হবে না শেষ ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনি মিনি এমন শক্তি নেই আর কিছু তাক না এদেশে ইসলাম থাকবেই সব কিছু বদলে যাবে এদেশে ইসলাম থাকবেই আর কিছু তাক না এদেশে ইসলাম থাকবেই সব কিছু বদলে যাবে এদেশে ইসলাম থাকবেই ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিং ডমের সিঙ্গে ন্যাশনাল পার্ক দুয়েল বদলে হতে পারে কত ফিঙ্গে ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে সেন্ট্রাল জেল হতে পারে সিংডম পার্কে করে আরত হতে পারে সংসদটাও যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধাদ্বন্দ্ব রাস্ত চাইলে সময়ের কাটা হতে পারে আর কিছু সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সব কিছু শুধু ইসলাম রবি চির উন্নত কখনো হবে না নিচু কখনো হবে না নিচু ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই বাদ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি গেলে এমন শক্তি নেই আর কিছু তাক না তাক এদেশে ইসলাম থাকবেই বদলে যাবে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এ ইসলাম থাকবেই সব কিছু বদলে যাবে এদেশে ইসলাম থাকবে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি স্বার্থের হাত লাড়তেও পারে আইনের কলকাটি আমার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি তাই ফেরের সাথে হতে পারে ফের মির্জা পরের সন্ধি বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি এই ভিড়িদের মাটি ভিড়িদের ঘাটি শহীদের বাংলা জনতারে ভোটে কি বা ভুট লুটে যেই যাক ক্ষমতায় নাস্তনাবোধ হয়ে যাবে যদি ইসলাম বলে যায় ইসলাম বলে যায় ইসলাম এ মাটির পরথে পরথে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই বা মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদিকে ইসলাম থাকবেই সবকিছু বদলে যাবে এদেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সবকিছু বদলে যাবে এদেশে ইসলাম থাকবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে